খলিশানির মালপাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হলো অর্নেট ফ্লাইং স্নেক। যা গেছে রাজাপুর থানার অন্তর্গত খলিশানি মালপাড়ার একটি বাড়িতে ঢুকে পড়ে ওই সাপটি। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে বাড়িতে সাপ ঢুকে পড়ার খবর পেয়ে ওই বাড়িতে যায় স্থানীয় পরিবেশ প্রেমী যুবক শেখ আব্দুল রাজ্জাক। তিনি সেখানে গিয়ে দেখে সাপটি আসলে একটি ক্ষীণ বিষযুক্ত কালনাগিনী সাপ বা অর্নেট ফ্লাইং স্নেক। তা দেখা মাত্রই রেজ্জাক সাপটিকে উদ্ধার করেন এবং খবর দেন বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে। আর এর কিছুক্ষণের মধ্যেই বন্যপ্রাণ উদ্ধারকারী রঘুনাথ মান্না ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে আনেন এই সাপটিকে এবং জঙ্গলে পুনরায় মুক্ত করে দেয় ওই সাপটিকে। আর এই সাপ উদ্ধার প্রসঙ্গে বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক বলেন, কালনাগিনী সাপ হাওড়া জেলার খুব একটা দেখা যায় না। এই সাপ ভীষণ সুন্দর দেখতে এবং এটি ক্ষীণ বিষধর। এর বিষে মানুষের কোনো ক্ষতি হয় না। রেজ্জাকের মতো সচেতন ও পরিবেশপ্রেমী যুবক আজকের দিনে ভীষণ প্রয়োজন।
এটা রাজাপুর থানা অন্তর্গত মালপাড়া খলিশানি অঞ্চল। তো এইটা একটা কালনাগিনী সাপ। তো এটা সকালবেলা বাচ্চারা খেলতে গিয়ে রাস্তার ধারে দেখতে পায়, আমাকে খবর দেয়। আমাকে খবর দেওয়ার পরে আমি এটাকে নিয়ে রেস্কিউ করি। করার পরে এটা আমি চিত্র প্রামাণিক দাকে ফোন করার পরে উনি একজনকে পাঠাচ্ছে, ওনার হাতে তুলে দেবো সাপটা। তো এই সাপটা বিষাক্ত নয়, এই সাপটাকে কেউ মারবেন না। এই সাপটা থাকলে প্রকৃতির অনেক কিছু ভারসাম্য বজায় থাকবে। তো এর কোনো বিষ নেই, আর সব সাপ বিষাক্ত না, কিছু কিছু সাপ আছে আমাদের এখানে থাকা খুবই প্রয়োজন। তো এই সাপ বেশি দেখা যায় না। এটা হচ্ছে একটা কালনাগিনী সাপ যাকে বলা হয়, ঠিক আছে। তো আমি চিত্রদার সাথে ফোন করার পর, ওর সাথে কথা বলার পর তো একজনকে পাঠিয়েছে রেস্কিউ করার জন্য, তো নিয়ে যাচ্ছে।